ফেসবুকে কন্টেন্ট মনিটাইজেশন দেওয়া শুরু হয়ে গেছে। সবাই কিন্তু ফেসবুকের যে কন্টেন্ট মনিটাইজেশন setup আছে সেই setup পাওয়ার প্রায় শেষ ভাগত, মানে বহুতেই setup তো পেয়ে গেছেন। হয়তো আপনি পাচ্ছেন না, আমি পাচ্ছি না, হয়তো আরও কতজন পাচ্ছে না। এর কারণটা কি? এতে আমাদের একটু ভুল আছে। আমরা সেই ভুলটি যদি আমরা আমাদের একটা আবেদন করা বাকি আছে, যদি আমরা সেই আবেদনটা যদি করি তাহলে নিশ্চয়ই আমরা খুব তাড়াতাড়ি setup পেয়ে যাব। কি কীভাবে আবেদনটা করবেন আমি আজকের ভিডিওতে আপনাদেরকে আবেদন করাটা দেখিয়ে দিব। আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটা লাইক করবেন আর ভিডিওটিকে শেয়ার করবেন। তো সেই setup, সেই সোনার হরিণটা পাওয়ার জন্য আমাদেরকে কি করতে হবে? প্রথমত আমাদেরকে কিন্তু একটা কাজ করতে হবে, সেটা হলো অ্যাক্টিভ হতে হবে। অ্যাক্টিভ হতে হবে প্রথমত। আমাদের আইডিতে যতজনের ফলোয়ার্স, দুইশো জন ফলোয়ার্সের মধ্যেও কি পেয়ে গেছে, setup পেয়ে গেছে। কন্টেন্ট মনিটাইজেশন setup দুইশো ফলোয়ার্সের মধ্যেও পেয়ে গেছেন। পেয়ে যাওয়ার কারণটা কি হলো যে তিনাদের কন্টেন্ট যে আছে সেই কন্টেন্টগুলো সেই কন্টেন্টগুলো অরিজিনাল কন্টেন্ট, এখানে কোনো ধরনের ডুপ্লিকেট কন্টেন্ট নাই, নিজস্ব কন্টেন্ট। যদি যদিও ডুইট কন্টেন্ট আছে, সেখানে সেই ডুইট কন্টেন্টে কোনো সেন্সিটিভ কন্টেন্ট নাই, কোনো ধরনের আজে বাজে কন্টেন্ট নাই, অর্থাৎ মায়ের ধরে কন্টেন্ট নাই। মায়ের ধরে কন্টেন্ট যদি থাকে সেগুলো কিন্তু হবে না, সেই কন্টেন্টের জন্য মনিটাইজেশন নাও পেতে পারেন। তাই এমন করতে হবে, কিভাবে কন্টেন্ট করতে হবে, নিজস্ব original content original content create করতে হবে। এখানে কোনো ধরনের মানে সেন্সিটিভ কন্টেন্ট হোক, মায়ের ধরে কন্টেন্ট হোক, সেগুলো থাকতে হবে না। সেগুলো থাকলে কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন পাওয়াটা সম্ভব হবে না। তারপর কন্টেন্ট যদি আপনাদের ঠিক হয়, কন্টেন্ট ঠিক হওয়ার পর আপনাদেরকে একটা আবেদন করতে হবে। আবেদনটা কিভাবে করবেন আমি আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো আবেদনটা কিভাবে করবেন। তো আবেদনটা করার জন্য প্রথমত কি করতে হবে, আবেদনটা করার জন্য প্রথমত আপনাকে পেজটির লিঙ্ক পেজটির লিঙ্ক কপি করতে হবে। পেজটির যে পেজে কন্টেন্ট মনিটাইজেশন চান বা প্রোফাইলে চান সেই প্রোফাইল বা পেজের লিঙ্কটা কপি করতে হবে। লিঙ্কটা কোথা থেকে পাবেন? প্রথমত প্রোফাইলে ক্লিক করবেন। ক্লিক করার পর নিচে স্ক্রল ডাউন করে দেখবেন এখানে থ্রি ডট আছে, এই থ্রি ডটে ক্লিক করবেন। থ্রি ডটে ক্লিক করার পর এখানে নিচে স্ক্রল ডাউন করার পর এখানে কপি লিঙ্ক, এই কপি লিঙ্কে ক্লিক করবেন। এই কপি লিঙ্কে যখনই ক্লিক করেন এই লিঙ্কটা কপি হয়ে গেল। লিঙ্কটা কপি হওয়ার পর এইবার কি করবেন, এখন কিন্তু আসল কাজ, এখানে আসল কাজ এটাতে আমার কি কাজ করবেন আপনি, আমি আপনারা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখন এটাকে মিনিমাইজ করুন। মিনিমাইজ করার পর এখানে ক্রোম ব্রাউজারকে ওপেন করুন। ক্রোম ব্রাউজারটিকে ওপেন করার পর নতুন ট্যাব খুলবেন। ক্রোম ব্রাউজারটিকে ওপেন করার পর নতুন ট্যাবে কি সার্চ লিখ কি লিখে সার্চ করবেন, এখানে লিখুন ফেসবুক Facebook content monetization beta form, Facebook content monetization beta form, এটা নিচে আছে Facebook content monetization beta interest, এটা যে আছে প্রথম যেটা লিঙ্ক আছে সেই লিঙ্কে ক্লিক করবেন। সেই লিঙ্কে যখনই আমি ক্লিক করব আপনার সেই লিঙ্কে ক্লিক করবেন, কিন্তু অন্য কোনো লিঙ্কে ক্লিক করবেন না। অনেক আছে নিচে আরও অনেক আছে, সেগুলোতে ক্লিক করবেন না। প্রথমে যেটা আছে বেটা ইন্টারেস্ট ফর্ম, সেই বেটা ইন্টারেস্ট ফর্মে ক্লিক করবেন। তো আমি যখনই ক্লিক করলাম এখন এটা সার্চ হচ্ছে। সার্চ হওয়ার পর এখানে এই পেজটা খুলে আসলো। এই পেজটা যে খুলে আসলে এখানে দেখুন কি কি আছে, Facebook content monetization beta interest form, এই ফর্মটা ফিল আপ করে দিতে হবে। Simplify your earnings, monetize more content. এখানে যে ইমেল অ্যাড্রেস, ইমেল কোন ইমেলটা দিতে হবে, আপনার যে প্রোফাইলে ইমেল আছে, আপনার প্রোফাইলে যে ইমেলটা আছে, যে পেজে যদি পেজে যদি আপনি অ্যাপ্লাই করতে চান, আবেদন করতে চান, তো সেটাও করতে পারেন, কিন্তু তথাপি প্রোফাইলের যেটা ইমেল আছে সেই ইমেল আইডিতে লাগবে, এখানে সেই ইমেলটা দিতে হবে। দ্বিতীয়তে তারপরে দেখুন Facebook account U R L, Facebook account U R L, ফেসবুকের যে ইউআরএলটা আছে, মানে পেজের ইউআরএল হোক প্রোফাইলের ইউআরএল হোক, সেই ইউআরএলটা এখানে দিতে হবে। তারপর নিচে আছে other social media account, other social media account, যেমন ইনস্টাগ্রাম আছে, তারপর ইউটিউব আছে, হ্যাঁ সেগুলোর হয়তো ইউটিউব যদি আছে ইউটিউবের লিঙ্ক এখানে পেস্ট করে দিবেন। এটা দেওয়ার অর্থ কি, এটা দেওয়ার কারণটা কি, নিশ্চয় কারণ আছে তাই না? এটা ফর্মটা ফিল আপ করার কারণটা হলো বহুতে মানে কত লক্ষ লক্ষ লোকে কন্টেন্ট মনিটাইজেশনটা পেয়ে গেছে, কিন্তু আপনি আমি পাইনি, হয়তো আপনি পান নাই। তার জন্য কি করতে হবে, এই ফর্মটা ফিল আপ করতে হবে যাতে ফেসবুক টিমের কাছে আমাদের এই অ্যাপ্লিকেশনটা চলে যায়। চলে যাওয়ার পর তিনাদের কাছে নোটিফিকেশন যাবে, এই আবেদনটা চলে যাবে, তখন তিনারা আপনাকে দেখবো, আপনাকে আপনাকে চোখ দিয়ে দেখবো, তখন আপনাকে কন্টেন্ট মনিটাইজেশন সেট আপটা সাত দিনের মধ্যে আপনাকে দিয়ে দিবেন। সাত দিন, সাত দিনের মধ্যে আপনাকে সেই কন্টেন্ট মনিটাইজেশনটা দিয়ে দিবেন। তো কিভাবে এখন ই করবেন, এখানে প্রথমত ইমেল দিতে হবে, ইমেল ইমেল জিমেল যেটা জিমেল জিমেলটা এখানে দিতে হবে। এখানে জিমেলটা বসিয়ে দিবেন। তারপরে এখানে ফেসবুকের যে পেজের বা প্রোফাইলের ইউআরএল আনছেন সেই পে ইউআরএল পেস্ট করে দিবেন। আমি সেখান থেকে কপি করে আনেছি, সেই কপি করে আনার পর এখানে আমি সেটাকে পেস্ট করে দিলাম। এখন নিচে দেখুন এখানে ইউটিউব ইউটিউবের যে আদার সোশ্যাল মিডিয়ার অ্যাকাউন্টের ইউআরএল, তো এখানে কি দিব, এখন আমি এটাকে মিনিমাইজ করলাম, করিয়ে এবার একটা ইউআরএল নিয়ে আসবো। ইউআরএল কোথা থেকে পাবো? ইউটিউবে, ইউটিউবের ইউআরএল। তো যখন ইউটিউব মানে অ্যাপসটা খুলবো, এখানে চ্যানেল প্রোফাইলে ক্লিক করবো, ক্লিক করার পর ভিউ চ্যানেলে ক্লিক করব, ভিউ চ্যানেলে ক্লিক করার পর ভিউ চ্যানেলে ক্লিক করলাম, এখানে পেন্সিল আইকন আছে, পেন্সিল আইকনে ক্লিক করুন। পেন্সিল আইকনে ক্লিক করার পর এখানে দেখুন channel U R L, channel channel ইউআরএলকে copy করুন। আমি চ্যানেল ইউআরএলকে কপি করলাম, কপি করার পর এখন কি করব, এখানে সেই কপি করে আনা এটা পেস্ট করে দিলাম, ইউআরএলটা পেস্ট করে দিলাম, ইউটিউব চ্যানেল ইউআরএল এখানে পেস্ট করে দিলাম, লিঙ্কটা পেস্ট করে দিলাম। দেওয়ার পর দেওয়ার পর দেখবেন এখন আর কোনো কিছু বাকি আছে নাকি, আর কোনো কিছু বাকি নাই, তাই না? এখন কি করতে হবে, let's do this, let's do দিসে click করতে হবে। আমি let's do দিসে ক্লিক করলাম। এখন দেখুন উপরে কি আসছে, thank you for your interest in the Facebook content monetization beta. এইভাবে আপনারা এইভাবে আবেদনটা প্রতিদিনে একবার করে, কমসে কম একবার করে, প্রত্যেক দিনে একবার করে করবেন, ইনশাআল্লাহ সাত দিনের মধ্যে আপনারা কনটেন্ট মনিটাইজেশন setup পেয়ে যাবেন। কন্টেন্ট মনিটাইজেশন সেট আপটা আপনারা পেয়ে যাবেন যদি আপনারা প্রত্যেক দিনে সাত দিনের ভিতরে এই কাজটা করেন, তাহলে ইনশাআল্লাহ আপনারা কন্টেন্ট মনিটাইজেশন setup পেয়ে যাবেন। ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লাগে তাহলে একটা লাইক করুন, আর আপনার যদি উপকারে আসে আর অন্যের উপকারের জন্য ভিডিওটিকে শেয়ার করে দিন। তারপর ওকেতে ক্লিক করলাম। এখন হলো এইভাবে আপনারা আবেদন করা শুরু করে দিন। আবেদন করুন, আপনারা আপনাদের কন্টেন্ট মনিটাইজেশন setup নিয়ে নিন। আসসালামু আলাইকুম, খোদা হাফিজ।